আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু নামটা কি বলবেন?
আমার নাম আকবর কবিরাজ।
আকবর আলী কবিরাজ।
ধরেন অনেকজন প্রতারণা হইতেছে, আমারে পাইতেছে না মোবাইলে, অন্যজনে আমার ভিডিও যেটা আছে ডাউনলোড দিয়ে সাইডে, অন্য চ্যানেল দিয়ে সাইডে নাম্বার বসাই দিয়ে টাকা পয়সা খাইতেছে, তাদের কোনো কাজ হইতেছে না। ওই দুর্নামটা আমার বিলি করাই আসবেন হয়েছে। তাই আশা করি নতুন কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিবেন না, প্রতারণা হইবেনও না।
তো শুরু থেকে এই পর্যন্ত এই নাম্বারেতেই তো আপনি ভিডিও করছেন।
হ্যাঁ, এই নাম্বারে, আর কোনো আমার নাম্বার নাই। এছাড়া আমার কোনো তৃতীয় কোনো নাম্বার পাইবেন না, দিমও না। আমি দুই নাম্বারই লোক না যে নাম্বার পাল্টাবো। আমার আজীবন এই নাম্বারই থাকবো। তবে আশা করি অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল অথবা প্রেম ইতি বাধা পড়ছে, হইতেছে না, প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, কাছের মানুষ দূরের মানুষ কাছে আনতে পারতেছেন না, আর এসব কাজ করি চালানের মাধ্যমে নামের পর। আশা করি আরো অনেক অনেক আছে ভাই ভাই শত্রু, অথবা বিয়ে করছেন শ্বশুর বাড়ি বিদ্যে শত্রু হয়ে গেছে গা, অথবা বিভিন্ন হুমকি টুমকি দেয়, অথবা মেলা সমস্যা জায়গার ব্যাপারে, অর্থ সম্পদ আছে, গরিব মানুষ মামলায় জড়িত হয়ে গেছে মিথ্যা মামলায়, কিন্তু টাকা নাই পয়সা নাই, কোনো কিছু উদ্ধার হইতে পারতেছে না। আশা করি আমার কাছে তদবির আছে ভালো ভালো, ওই তদবির গুনি নামাজ পড়া কইলে পর আল্লাহ অবশ্যই তার উদ্ধার নিজ ইচ্ছায় করবো। এবং আশা আছে বহুত লোকের হইছেও তাই। আল্লাহ তো আর মিথ্যা না, আল্লাহ সত্য, নবী রাসূল সত্য। এই সত্যভাবে যার ইমানে বিশ্বাস রাখে সে নামাজ পড়া বিশ্বাস কইরা যে পড়বো, আল্লাহর স্মরণ করবো, মানুষ একটা উসিলার মাধ্যমে আল্লাহ মাফ করে। সরাসরি আল্লাহ কাউরে মাফ করে না, একটা উসিলা লাগে। সে গরিব থাক, বড় লোক থাক, কানা থাক, ন্যাংরা অত থাক, একটা উসিলা লাগবেই। সব ধরনের চিকিৎসা আছে, নারীকে জয় করতে পারবেন, সেও লাইন আমার কাছে আল্লাহ রহমতে দেওয়া আছে, কিন্তু কোনো ক্ষেত্রে ব্যর্থ আল্লাহ রহমতে হইবেন না, এটা 100% শিওর।
তো অনেক ভাইরা আছে প্রবাসে থাকে, হ্যাঁ, প্রেম করে যায়, বিয়ে শাদী করবে, দেখা গেছে যে মানে আবার বউ ঘরে রেখে যায়, হ্যাঁ, কিন্তু সেই বউ টাকা পয়সা পাঠাবার পরে সে অন্যের হাত ধরে চলে যায়। তো এগুলো কি ফিরত আনা যায়?
হ্যাঁ, ফিরে 100% আনা যায় শিওর। অথবা টাকা পয়সা নিয়ে ভাইগে গেছে, তার কয় পোলাপান হইছে অথবা হয় নাই, যদি ফিরে আনতে চায় আনতে পারবো, 100% শিওর এনে দিতে পারবো। এবং প্রবাসে যারা ভাই আছে, কত মেয়ের সাথে প্রেম ভালোবাসা কালেকশন লাইগা যায়, আশা করি টাকা চায়, টাকা পয়সা দেয়, বিশ্বাস করে যে না আমার হবে, যে এই টাকাটা দেয়, ওই মেয়েরা টাকা খায় করে কি পিস পাক দেয়, বিয়ে বসে না। আশা করি বিদেশের হোক অথবা বাংলাদেশের হোক, যে প্রান্তের লোক মেয়ে লোকই হোক, যদি কেউ প্রেম কইরা অথবা টাকা খায় সাইড দিয়ে চলে যায়, এই লাইন আনার লাইন আমার কাছে আল্লাহ। থাইল্যান্ডের মেয়ে হোক অথবা বিদেশি মেয়ে হোক, বাংলাদেশের মেয়ে হোক, যে প্রান্তের মেয়েই হোক, যাদের হাতে যারা প্রেম প্রীতি করছেন অথবা টাকা খায় সাইড দিয়ে যাবা যাইতেছে, আমার সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনার সাইড আর যাইতে পারবো না, আপনি যাহা বলবেন তাহাই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার যে নাম্বার আছে তার ভিডিওর ভিতরে দিয়ে, মানে দিয়ে দেবো।
দিয়ে দেবে, দিলি আমার সাথে যোগাযোগ করলে সরাসরি আকবর কবিরাজের সাথে কথা বলতে পারবো, কোনো ধোঁকাবাজি চালাকি নাই এনে। আর নতুন কোনো নাম্বার দেখলে কিন্তু আপনারা ওই নাম্বার ফোন দিয়ে প্রতারণা হয়ে যে পরে আমার ফোন দিবেন তা দিয়েন না। প্রতারণা।
হওয়ার আগে আমার ফোন দিবেন, আর অন্য কোনো নতুন নাম্বার থাকলে আপনার ফোন দিবেন না।
এবং স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমি গরিব মানুষ, কাম করে ভাত খাই, সত্যভাবে চলি, মিথ্যা কথা কওয়ার দরকার নাই। আর কেউ কষ্টর পয়সা মিথ্যা কথা কই আমার খাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার দ্বারা দুইটার উপকার না, তার টাকা খামুকে। যদি আল্লাহ ভালো করে খুশি হয়ে পরে দিব, আর ওষুধের যা খরচ হয় চালানের, এই জিনিসটা, এই টাকাটা দিতে হবে। এইটাই। বিদেশে আছে কত মালিকে টাকা দেয় না, অথবা আপনার ঘুরায় মাসে মাস 6 মাসের বেতন আটকে গেছে, অথবা 1 মাসের বেতন আটকে গেছে, দিতেছে না বাড়ি, আপনার অসুবিধা। আশা করি আমার সাথে নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করলে, Akbar Kabiraj যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওই মালিকরে আপনি যা বলবেন তাই শুনবো, এমন কাজ করে দিম, বাধ্য করে দিম মালিকরে আপনার সহ। ও দেশে মালিকের, বিদেশের মোদি থাক, যেই থাক, মালিকানা থাক, যদি আপনার সাথে কোনো ছলচুরি করে, আশা করি তার নামটা আমার কাছে পৌঁছাই দিবেন। আর ওষুধের যা খরচ হয় চালান করার পাঠাই দিবেন ইনশাল্লাহ। আপনি যা বলবেন তাই শুনবো, এনে কোনো মিথ্যা কোনো কথা না, এটা নগদ গ্যারান্টি, আল্লাহ পাকের নাম নিয়ে দিলাম। আরো অনেক চিকিৎসা আছে বিদেশে, অথবা শত্রু লাগে, এমন দোকানে দুইটা লোক থাকে আপনার হাতে ঝগড়াঝাটি করে যে ওরে বাংলাদেশ পাঠাই দেওয়া যায় নাকি, এমন কোনো ফকির ধরে, কবিরাজ ধরে, আশা করি পারবো না। আমার সাথে যোগাযোগ রাখবেন, দোকান থেকে আপনারে বিদায় করতে পারবো না। যেদিন আপনি বিদেশ করার ইচ্ছা একদিন করতে পারবেন। এবং আবার আছে আপনার বিদেশে অথবা আপনার ভাই গেছে অথবা আটকা পড়ে রইছে অথবা খাওয়া খরচ নাই, কিছুই নাই, খোঁজ খবর নাই, অথবা কষ্ট দিবেন রইছে, আশা করি আমার হাতে যোগাযোগ নিলে এক সপ্তাহের ভিতরে ফাইনাল আল্লাহর রহমতে বান্নায় সমস্ত কিছু সমাধান করতে পারবেন এবং পাইবো, তার মনে আশা আল্লাহ পূর্ণ করবো। যে কোনো ব্যাপার আছে, অথবা মানুষে জাদু বৃদ্ধি করে টাকা নিয়ে জায়গা, অথবা অনেক লোকের বিভিন্ন আঘাত দেয়, আবার আছে মনে করেন যে শত্রু লাগে, অথবা আপন আপন শত্রু লাগে, মানুষ যোগাযোগ করে তার ধ্বংস করার লাইন প্লেন বাই করে। আসলে হাসা কথা কেউই পারবো না, খালি নাম দিবেন, নামের পর চালান দিব একবার 24 ঘন্টার ভিতরে আপনি দেখবেন এই ঘবার গপ লাগছে আল্লাহর রহমতে।
আরও বলি যে এই ভাইয়ের যে ফোন নাম্বার এই ভিডিওর স্ক্রিনে থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।